সারা বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে ঘৃণিত একটা দলের নাম হচ্ছে আওয়ামী লীগ অনেকে আমরা এটা মনে করছি কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটে ভিন্ন একটা বিষয় দেখছি যে আওয়ামী লীগের এখনো কিছু কিছু জায়গায় এমন জনপ্রিয়তা তবে যারা বিপরীত দলের আছেন বিএনপি এবং জামাত বলার চেষ্টা করছেন যে জনপ্রিয়তা না এটা একটা পুরানা সেট আর এই স্যাট আপটার সম্ভবত সরকার এখনও টেনশনে আছে যে বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগ কীভাবে অনুপ্রবেশ করে ফেলেছে শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগ বাংলাদেশে একটা নিষিদ্ধ দল কিন্তু এই মুহূর্তে আছে দলীয় কার্যক্রম নাই প্রচার প্রচারণার সুযোগ নাই অপরাধ যারা করে নাই তারাও কোনো ধরনের কার্যক্রম চালানোর সুযোগ পাচ্ছে না ইভেন সারা দেশ জুড়ে আওয়ামী লীগের কট্ট সমর্থকরা ছাড়া আওয়ামী বিরোধী বক্তব্য আওয়ামী লীগের জুলাই আগস্টের যে অপরাধ সেগুলো নিয়ে আলোচনা তারপর হচ্ছে জুলাই আগস্টের অভ্যুত্থানের সেই দৃশ্যপট গুলোকে মানুষের মস্তিষ্কে তাজা করে আওয়ামী লীগের প্রতি ঘৃণা তৈরি করার যে বার্তা পাঁচই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় জেলা আইনজীবী সমিতির যে নির্বাচনগুলো হচ্ছে ম্যাক্সিমাম এ পর্যন্ত নাইনটি পার্সেন্ট জেলা আইনজীবী সমিতির নির্বাচনে আওয়ামী লীগ যারা আছেন তাদের বিশাল বিজয় হচ্ছে এবারের ঘটনা ঘটেছে চাপাই নবাবগঞ্জ জেলার যে আইনজীবী সমিতি নির্বাচন আছে কার্যনির্বাহী কমিটির দুই হাজার পঁচিশে বিএনপি জামাত একদিকে জোট হয়ে তারা লড়েছেন অপরদিকে আওয়ামী লীগ লড়েছে তো বিএনপি জামাতের চেয়েও আওয়ামী লীগ পন্থীরা বেশি ভোটে বা বেশি পদে বিজয়ী হয়েছে। আজকে সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত জেলা আইনজীবী সমিতি ভবনে বিরতিহীন ভোট চলে ভোট গণনা শেষে রাত আটটার দিকে প্রধান নির্বাচন কমিশনার অ্যাডভোকেট তাহির জামাল চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন ভোটার ছিল ২২৪ ভোট দিয়েছে দুইশো আর এখানে এক বছর মেয়াদী কার্যনির্বাহী কমিটি নির্বাচনে তিনটি প্যানেলে একজন স্বতন্ত্র সহ চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আওয়ামী লীগ সমর্থিত প্যানেল মনিরুল এবং ডলার পরিষদ তারা ছয়টি পদে বিজয়ী হয়েছে অপরদিকে বিএনপি জামাত সমর্থিত সম্মিলিত আইনজীবী ঐক্য পরিষদ তারা পাইছে পাঁচটি এবং শুধু বিএনপি সমর্থিত চাপাই নবাব আইনজীবী ঐক্যফ্রন্ট তারা পাইছে দুইটা সভাপতি নির্বাচিত হয়েছেন তিনি বিএনপি সমর্থিত পরিষদের মোহাম্মদ ইসাক সাধারণ সম্পাদক হয়েছেন বিএনপির আর বিএনপি হবে এটাই খুব স্বাভাবিক তবে আওয়ামী প্যানেলের প্রার্থীরা সিনিয়র সহসভাপতি সহসভাপতি অর্থ সম্পাদক খুবই গুরুত্বপূর্ণ একটা পদ সাংস্কৃতিক সম্পাদক কার্যনির্বাহী সদস্যের দুটি পদে তারা বিজয়ী হয়েছে এখন নির্বাচনে যারা অন্যান্য যাই হোক এখন অনেকে বলছেন যে ভাই এটা কেমনে হচ্ছে তারা আওয়ামী লীগ বা এখানে যারা নির্বাচন করছে এখন তো একটা ফ্রেশ নির্বাচন হচ্ছে আগে নয়তো ধরেন রাতের ভোট দিনের ভোট বা যার সাথে সরকারের শক্তির সমর্থন ভালো তারা এগুলাতে প্রভাব বিস্তার করে বিজয়ী হইত এখন একদম ফ্রেশ নির্বাচনে আওয়ামী লীগ যখন বিভিন্ন জায়গায় এই ধরনের জয় পাচ্ছে অনেকের মনে প্রশ্ন উঠছে যে নির্বাচন যদি অরিজিনাল অংশগ্রহণ করে তাহলেও কি তাহলে মাঠে এরকম একটা জনসমর্থন রয়ে গেল নাকি এরকম কিছু ঘটতে পারে নাকি আপনার কি মনে হয় যদিও আওয়ামী নির্বাচন করার স্বপ্ন এই মুহূর্তে সরকার পূরণ করবে না বা একটা ভেজাল্লা প্রসেসিং এর মধ্যে পড়ে গেছে ভালো থাকুন আলাইকুম